দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আমি বর্তমানে অবস্থান করছি বোয়ালখালী উপজেলার করলডেঙ্গা ইউনিয়নে। এই ইউনিয়নে আছে বিশাল এক রাবার বাগান। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো হচ্ছে রাবার গাছের সারি। এই রাবার বাগানটা পটিয়া ভান্ডালজুড়ি সড়কে অবস্থিত। আপনারা চাইলে কানুনগোপাড়া থেকে সিএনজি ট্যাক্সি করে এই রাবার বাগান এসে ঘুরে যেতে পারেন। চারিদিকে ছায়াঘেরা সুশীতল পরিবেশে এই রাবার বাগান অবস্থিত। একসময় এই রাবার বাগানের যথেষ্ট জৌলুস ছিল। বর্তমানে বর্তমানে রাবার বাগানে রাবার উৎপাদন হয় না, অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই, এইদিকে এই পাশে বর্তমানে গাছ কেটে আমের বাগান করা হয়েছে। এগুলো আম বাগান, আম গাছ রোপণ করা হয়েছে বিভিন্ন প্রকার। তো যেটা বলছিলাম, এটা বহুদূর পর্যন্ত এই রাবার বাগানটি বিস্তৃত। এই রাবার বাগানে অনেকগুলো গাছ আছে, হয়তোবা আপনারা হেঁটে দেখতে গেলে প্রায় ঘন্টাখানেক সময় লাগবে পুরো বাগানটা। এক কথায় অসাধারণ একটা পরিবেশে এই রাবার বাগানটা অবস্থিত। এই রাবার বাগানে আপনারা আসলে শুধু রাবার বাগান না, এই এক জায়গায় অনেক কিছু আপনারা দেখতে পারবেন। এখানে আছে ঐতিহ্যবাহী মেধসমুনি আশ্রম, আর্যকুটির ভাবনা কেন্দ্র, আরও আছে বিভিন্ন প্রকার বাগান এবং পাহাড়, লেবু ক্ষেত। এক কথায় আপনারা যদি এখানে আসেন অবশ্যই আপনাদের ভালো লাগবে এবং সময়টা খুব ভালো একটা সময় কাটাতে পারবেন নিরিবিলি, অসাধারণ একটা পরিবেশ। এই রাবার গাছের রাবার বাগানের গাছের ফাঁকে ফাঁকে দেখতে পাবেন বিভিন্ন প্রকার বনফুলের গাছ, লতা গাছ, এ ধরনের বনফুলে গাছগুলোতে ফুল ফুটে বাতাসে দোল খাচ্ছে, যা আপনার মনকে আনন্দ দিবে, উদ্বেলিত করবে। এই রাবার বাগানে প্রচুর গাছ এবং অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা অনেকেই দেখেছেন ইতিমধ্যে, আবার হয়তো বা অনেকে দেখেন নাই। যারা দেখতে চান তারা ঘুরে যেতে পারেন অল্প সময়। কানুনগোপাড়া থেকে বাইক নিয়ে আসলে বড় জোর পনেরো মিনিট লাগবে, আর যদি ট্যাক্সিতে করে আসেন তাও দশ পনেরো মিনিট লাগবে ট্যাক্সিওয়ালাকে বললে। দেখেন চারপাশে সবুজ আর সবুজ, সেই সাথে বিভিন্ন প্রকার বনফুলে ছেয়ে আছে এই রাবার বাগানের চারপাশ। দেখেন এগুলো হচ্ছে আমরা তুফানি ফুল বলি, লতা পাতা, এগুলো শীতের মৌসুমে গাছগুলোতে বিভিন্ন প্রকার ফুলে সৌন্দর্য ছড়াচ্ছে। রাস্তার পাশেই এই বাগানটা। এই এখন আমি যে দিকটা দেখাচ্ছি এদিক দিয়ে আপনি সরাসরি ভান্ডালজুড়ি একদম জ্যৈষ্ঠপুরা চলে যেতে পারবেন। এদিক দিয়ে দক্ষিণে একেবারে পটিয়া চলে যেতে পারবেন। দক্ষিণ করলডেঙ্গা হয়ে মৌলভীবাজার হয়ে রতনপুর হয়ে সরাসরি পটিয়া চলে যেতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে যদি সুযোগ পান তাহলে বোয়ালখালীর ঐতিহ্যবাহী এই রাবার বাগানটা আপনারা ঘুরে যাবেন, কারণ আমরা একসময় বইপত্রে পড়েছি কক্সবাজারের রামুর সেই রাবার বাগানের কথা, কিন্তু আমাদের বোয়ালখালীতেও একটা রাবার বাগান আছে যেটা হয়তো অনেকে দেখেছেন বা অনেকে দেখেন নাই। তো দেখে যাবেন একবার এসে। সবাইকে দেখার আমন্ত্রণ রইল এবং এই ভিডিওটি দেখার জন্য, সময় নিয়ে দেখার জন্য সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।